হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে যাবো এক জায়গায়, তো কোথায় যাবো তোমাদের পরে বলছি। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে তো বাড়ি থেকে বেরিয়ে এবং গাড়িতে চড়ে গেলাম। তো মামা আমাদের নিতে আসছিল, কারণ আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো ফাইনালি তোমাদের বলছিলাম না কার বিয়ে, তো সেখানেই যাব। তো কার বিয়ে তুমি এখনও বলছি না, পরে দেখাবো তোমাদের কার বিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন। তো স্কুল ছুটি হয়ে গেছে প্রায়, সবাই এখন বাড়ি আসতেছে। সত্যি বলতে এই দিনটার জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষা করতেছি। ফাইনালি সে দিনটা চলে আসলো। কবে আসবে কবে আসবে করে ফাইনালি চলে আসলো। তো দেখতে পাচ্ছি আমরা প্রায় চলে আসছি। তো এটা ব্রিজ দেখতে পাচ্ছি, ব্যাংক ব্রিজে আছি আমরা এখন। তো ফাইনালি দেখতে দেখতে চলে আস দিদার বাড়ি। দেখতে পাচ্ছি এখানে সামনে কিছু কাজ হচ্ছিলো, তার জন্য এখানে গর্ত করা হয়েছে। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। ফাইনালি দেখতে পাচ্ছ দিদার বাড়ির গেটে চলে আসলাম। তো এখনও প্যান্ডেল কমপ্লিট হয়নি, প্রায় প্যান্ডেলের কাজ চলতেছে। তো তারপরে ভিতরে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার মামার মেয়ে এখনও রেডি হয়নি, তাকে বোন রেডি করে দিচ্ছে। তো এখানে একটা মামার ছেলে এটা। তো সবার সাথে আজকে অনেকদিন পরে দেখালো, তো সবাই মিলে কথা বলছিলাম। দেখতে পাচ্ছ এখানে বোন রেডি হচ্ছে। চলো বোন তাড়াতাড়ি করে রেডি হোক, তাহলে বাইরে যাওয়া যাক। তারপর দেখতে পাচ্ছ বাইরে আসতে না আসতে দেখি এখানে অধিবাস শুরু হয়ে গেছে। তো আজকে অধিবাস আর মেহেন্দি মিলে দুইটা ব্লগই হবে, স্পেশাল ব্লগ হতে চলেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক মজা পাবে তোমরা। তো দেখতে পাচ্ছ এখানে অধিবাসের কাজ শুরু হয়ে গেছে প্রায়।
তো তোমরা দেখতে পেলে ভিডিওটা এখানে ও দেওয়া চলছিল। তারপর এখানে তো আমি দাঁড়িয়েছিলাম অন্ধকারের মধ্যে। তো এখানে অনেকজন ছিল আর একটা ভাই ছিল, তো সবাই ছিলাম। কার বিয়ে ফাইনালি তোমাদের আজকে বলে দিলাম কার বিয়ে। তো এটা আমার মাসি, তো মাসির বিয়ে। তো দেখতে পাচ্ছ মাসিকে কেমন লাগছে আজকে লাল শাড়ি পরে, তো মাসিকে অনেক সুন্দর লাগছিল দেখতে। এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। দেখতে পাচ্ছ আমরা ঘুমিয়েছিলাম তিনজনে একসাথে। তো এখন ঘুম থেকে প্রায় উঠলাম। তো সবাইকে গুড মর্নিং। তারপর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে মেহেন্দি পরতে বসে গেলাম। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে মেহেন্দি পরতে বসে গেছি। তো এটা আমার মেহেন্দি আর্টিস্ট। তো আমাকে পরার পর তারপর তাড়াতাড়ি আমাকে পরানোর পর তারপরে আবার নতুন বউকে তো পরাতে হবে, তার জন্য তো নতুন বউকে সেই মেহেন্দি পরাবে, তার জন্য আমাকে তাড়াতাড়ি করে মেহেন্দি পরা দিচ্ছে। তো মেহেন্দির ডিজাইনটা কেমন লাগলো তোমাকে পরে দেখাবো। চলো তাহলে আমি তাড়াতাড়ি করে মেহেন্দিটা পরে নিই। আমার মেহেন্দি আর্টিস্ট একটু মেহেন্দি পরাতে পরাতে প্রচণ্ড হাঁপিয়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ সে মোবাইল চালাতে চলে গেছে। তো এখানে সবাই ছিল, সবাই মিলে মোবাইল চালাচ্ছিল। তো সে একটু মেহেন্দি পরাচ্ছে আর মোবাইল দেখতে যাচ্ছে। তো এখানে সবাই মিলে অনেক মজা করছিলাম, অনেক মজা করে মেহেন্দি পরছিলাম। প্রায় অনেকটা মেহেন্দি পরা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো সে পরা দিচ্ছিল আমাকে। চলো আমি তাড়াতাড়ি করে মেহেন্দিটা পরে নিই। তো সকালে বললাম না তাড়াতাড়ি করে মেহেন্দি পরতে বসে গেছিলাম। সকাল থেকে কিছু না খাওয়ার কারণে এখানে দিদা আবার খই নিয়ে চলে আসলো, খই খেতে দিল আমাদের, বলছে খই খেয়ে নিয়ে অনেকক্ষণ দেরি রান্না হবে তার জন্য। তারপর এখানে বাইরে এসে দেখলাম কি শাখাবালা চলে আসছে শাখা পরানোর জন্য। দেখতে পাচ্ছি এখানে মাসি শাখা চয়েস করতেছে কোন শাখাটা।
তো শাঁখা পরানো হয়ে গেছিলো, তারপর আমি বাইরে আসলাম। দেখতে দেখতে পাচ্ছি এখানে কত বড় বড় মাছ চলে আসছে বিয়ের জন্য। তো এগুলো সব রান্না করা হবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছ মাছ চলে আসছে আজকে। তো দেখতে পাচ্ছি এখানে সবাই আসছে মাছ দেখতে, অনেক বড় বড় মাছ ছিল, তোমাদের একটু শেয়ার করে দিলাম। তারপর তো আমি বাইরে গেছিলাম বাইরে গেটটা দেখতে, তারপর গেটটা দেখে চলে আসলাম বাইরে, এদিকে প্যান্ডেলের দিকে চলে আসলাম। তো এদিকে খাওয়া দাওয়া প্যান্ডেল ছিল, তো সেটাই দেখতে আসছিলাম আমি আর মাম্মি। তো সেটাই দেখে এখন যাচ্ছিলাম ভিতরের দিকে। তো ভিতরে যাওয়া যাক। তো ভিতরে চলে আসলাম, ভিতরে এসে তো একটু ফেসিয়াল করছিলাম, দেখতে পাচ্ছ মুখের মধ্যে। তো এখানে আমি বসে আছি। তো মেহেন্দিটা তোমাদের ফাইনাল দেখালাম, কেমন লাগলো মেহেন্দিটা আমার। তো এখানে আমি মেহেন্দি শুকাচ্ছি, মুখেও ফেস প্যাক লাগাইছি। এখানে দেখতে পাচ্ছ বোনের অবস্থা কী হয়ে গেছে, মেহেন্দি পরাতে পরাতে সে প্রচুর ক্লান্ত হয়ে গেছে। এখানে বোন মেহেন্দি পরাচ্ছে, এখানে মামিও আছে। তো সবাই এখানে বসে বসে মেহেন্দি পরতেছে। তো আমি কী করবো, আমি তো একটু ঘোরাঘুরি করতেছি। বোন তো সকাল থেকে মেহেন্দি পরাতে প্রচুর ক্লান্ত হয়েছে। তারপর তো এখানে দেখতে পেলাম যে এখানে মাড়োয়াটা রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছ মাড়োয়াটা কেমন লাগছে কমেন্টে একটু জানাবা। তো তোমাদের পরে ফুল লুক দেখাবো। চলো তাহলে একটু বাইরে যাওয়া যাক। তো বাইরে চলে আসলাম, বাইরে দেখতে পাচ্ছি এখানে বোনের কাণ্ড। তো বাইরে এখনও গেট রেডি করা হয়নি, জানি না বাইরে গেটটা কেমন রেডি করবে। তো এখানে দাদা ছিল, দাদাকে বললাম একটু হাই বলতে, দাদা হাইয়ে বললো না। তো দেখতে পাচ্ছি এখানে মামিও দাঁড়িয়েছিল, তো সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম। তো এটা রাত্রিবেলা দেখতে পাচ্ছি এখানে গেটের মধ্যে দাঁড়িয়েছিলাম, গেটে কাজ চলছিল বলে গেট গেট দেখতে আসলাম, গেটের ডিজাইনটা কেমন করছে। তো এখনও গেটের ডিজাইন প্রায় কমপ্লিট হয়নি, তো অর্ধেকটা হয়েছিল, তো সেইটাই দেখে এখন বাইরে যাচ্ছি। তো তোমাদের একটু শেয়ার করে দিই। দেখতে পাচ্ছি এখানে সবাই মিলে রাস্তার ধারে কাজ করতেছে এখন গেটের জন্য। তো গেটটা ফাইনাল রেডি করুক, তোমার সাথে পরে শেয়ার করবো গেটের ডিজাইনটা। তো এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে বাইরে ছিলাম। তো এটা আমার মামার মেয়ে, তোমাদের আগে বলছিলাম। এখানে দেখতে পাচ্ছ ছোটো মামার মেয়ের এটা কি সুন্দর ডান্স করতেছে। সে তো ডান্স নিয়ে পাগল, সে ডান্স করার প্রচুর ইচ্ছা। দেখতে পাচ্ছ সে লাফাতে লাফাতে চলে আসলো এখানে আমার কাছে ডান্স করার জন্য।
তোমাদের বললাম না পরে ফাইনাল লুকটা শেয়ার করবো।
তারপর তো দেখতে পাচ্ছ আমার
দেখতে পাচ্ছি এরকমভাবে গেটটা রেডি করা হবে। তো এখানে গেটটা এখনও রেডি করা হয়নি, তো এখনও কাজ চলতেছে। তো এখানে দাদা ওরাও ছিল, সবাই মিলে ছিলাম এখানে। তো এখানে দেখতে পাচ্ছি এখনও কাজ চলতেছে।
নতুন বউকে বুনু এখন মেহেন্দি পরাতে বসেছে। আগুন তাপতে তাপতে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তার কারণে দেখতে পাচ্ছি এখানে মামিও দাঁড়িয়ে আছে, এখানে সবাই আছে, এদিকে রান্না হচ্ছে। আর আমরা যেখানে তিন বোন থাকবো সেখানে মজা হবে না এটা কোনো কথা নয়, সেখানে প্রচুর মজা করছিলাম। তারপর তো একবার বাইরে আসছিলাম দেখতে কেন সিংহাসনটা রেডি হয়েছে কিনা, এখনো রেডি হয়নি, তোমার পরে ফাইনাল লুক দেখাবো।
গাইস, এখন রাত 12:30 বাজে, এখন আগুন তাপতেছি, যা ঠান্ডা। গাইস, আমাকে বলো তো আমার মেহেন্দিটা কেমন হয়েছে? আর তোমাদের একটা জিনিস দেখাইতে দাও, এই হচ্ছে লুকটা, তোমরা জানিও এটা কেমন হয়েছে। এটা চারপাশটা এমন আছে।
সত্যি বলতে মেহেন্দি পরাতে পরাতে কখন রাত 1টা বেজে গেছে আমরা টেরে পাইনি। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা রিলস করে একটু চেষ্টা করছিলাম, দেখতে ফাইনাল লুকটা তোমাদের একবার শেয়ার করে দিলাম মারবাটার। তারপর দেখতে পাচ্ছি আমরা সবাই মিলে এখন বাইরে চলে যাচ্ছি একটা ভিডিও করার জন্য। দেখো এখানে আমরা কি সুন্দর করে স্টাইল মেরে যাচ্ছিলাম দুইজনে। তো আমরা ক্যামেরাম্যান ছিল আজকে আমার বোন, তো সে ভিডিও করছিল। তো চলো তাড়াতাড়ি এখন চলো তাহলে সিংহাসনটা দেখে নেওয়া যাক কেমন সেজেছে। আমিও জানি না, আমি এখন আসলাম দেখতে, তো তোমার সাথে শেয়ার করি, আমিও দেখি। তো সিংহাসনটা দেখতে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবা। তো এখানে দেখতে পাচ্ছ বোন একটু মজা করতে গিয়ে তার মাথার মধ্যে লেগে গেছে। তারপর তো আমরা দুজনে কি আর একটু চেক করছিলাম যে, তারপর এখানে শাহরুখ খানের মতো আমরা দুজনে পোজ দিতে শুরু করে দিলাম। তো আমাদের হাসি মজা তো কখনো শেষ হবে না, তার জন্য আমরা দুজনে এখানে দেখতে পাচ্ছ কীরকম করতেছি, শাহরুখ খানের মতো বেশ পোজ দিতেছিলাম। তো বোন ভিডিও করতেছিলাম। চলো তাহলে এখন বাইরে যাওয়া যাক।
আমাদের অ্যাপেল গাছ নিয়ে আসছে আমাদের। বলো তো গাছ, এটা খাওয়া যাবে কিনা? এই যে।
আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, আবার দেখা হবে একটা হলুদের ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুকে দেখছো ফেসবুকে পেজটা ফলো করে দাও, যারা ইউটিউবে দেখছো ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে গুড নাইট, বাই বাই।